কিন্তু আমি কয়টা জন খাই দেখতাম।
সাফা হুড়াই বুঝলি, এই সাফা হুড়াই সাফা।
চাপা না, চাপা কি আবার
দাঁড়ান দাঁড়ান,
কি মাছ?
আপনার বাহার নিয়ে খাওয়াই।
ওরা খায় না কিছু ওটা।
চিংড়ি মাছ না, চিংড়ি মাছ টাইগার।
এ টাইগার ওরা পায় কই? এনতেন বাইসে বাইসে নেয় না?
টাইগার খুব হয়েছে রে, দিনে ভালো।
দিনে টাইগার ভালো হয়। এনে কয় খের মাছ ভাই? এক খের
আবার দিনের আবার দিনে
রাতের মাছ এই বেশি গেছে না?
এটা
টাইগার। এই কই ফরস, কাল কিনছিলাম টাইগার 3 কেজি কিনছিলাম 120 টাকা করে।
টাইগার
কাল 1 কেজি 1.5 কেজির মতো মাছ কিনছিলাম, ওই যে আপনার সেও মাছ বুঝছেন, 1.5 কেজি 100 রান। হ্যাঁ মরা ভাই, এই ছোটো ছোটো বাজারে লয়ে যায় না, আলতার পড়বে না।
আমার বাজারে 60,
আপনার করতে নিতে নেয় নাকি?
আমার কাছে কম 60 টাকা, 60 টাকা।
দেখলাম না, না
আজকে তো এমনি স্কুল মিস্কুল বন্ধ নাকি ভাই? একটু সময় দেই। আচ্ছা কোনো অনেক দোকানও খুলি নেই,
স্কুল বন্ধ খোলা নেই,
যাইনি।
বন্ধ হয়েছে।
কি বন্ধ খোলা ওরা যাই নাই,
দোকান খোলেন না।
দোকানও খুলি নাই। দেখি দেখি এই যে এদিকে সময় টমাই দেব,
ফোন দেবেন আপনার ই কাস্টমাররা
ফোন বন্ধ দে পাইবে কই আমারে।
মাছ নেবেন?
হুম
হ্যাঁ কাঁচা বেচেন না খা, আমি বলাটা লই আন কই।
গুঙ্গে মাছ।
হ্যাঁ আমি বলাটা লই আন কমে।
হুম।